1 2 3 4।
আরে ভাবি, আপনার বাসার সামনে অ্যাম্বুলেন্স কেন? কারো কিছু হয়েছে নাকি?
না ভাই, কারো কিছু হয় নাই, আপনার জন্যই অ্যাম্বুলেন্স আনছি।
এইসব কি বলেন, আমার কি হয়েছে? আমার জন্য অ্যাম্বুলেন্স আনবেন কেন?
ভাবি বলল মোবাইল লক না করেই বাসায় রেখে বাজারে গেছেন, তাই আনছি।
আচ্ছা, বিয়ে করার সময় বরযাত্রী নেওয়া কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, কেউ আত্মহত্যা করতে গেলে তার জানাজা পড়তে লোক লাগবে না?
তার মানে তুমি বিয়ে করতে যাও না, আত্মহত্যা করতে গেছিলা?
কেন, তোমার কোনো সন্দেহ আছে?
আজ তোর জানাজা আমি পড়বো।
Bye bye.
এই, তোমার বন্ধু রোমিও আসছে, তুমি তার সাথে কথা বলো, আমি চা নিয়ে আসছি।
অরুণ ভাই, আপনার ছেলে তো দেখতে একেবারে আপনার মতোই হয়েছে।
আরে শালা, আসতে বল, তোর ভাবি জানলে সর্বনাশ হয়ে যাবে, ওটা পাশের বাড়ির ভাবির ছেলে।
তুমি একদম টেনশন নিও না, মরা মানুষের কোনো সর্বনাশ হয় না।
Bye bye, tata, good bye, Gaya.
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
Bye bye, tata, good bye.
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।